এখন আপনি দেখবেন আপনি মোবাইল চালাইতে চালাইতে আপনার মোবাইল অনেক স্লো হয়ে গেছে, হওয়ার কারণে আপনার ফাইল মেমোরি অনেকগুলো ক্র্যাক জমা হয়ে গেছে, আপনি জানেন না। এই কারণে আপনার মোবাইলের মেমোরি ফুল হয়ে গেছে এবং ফোন অনেকটাই স্লো হয়ে গেছে। এক্ষেত্রে আপনারা কীভাবে ফোনটাকে চেক করবেন এবং এগুলো ডিলিট করবেন? এক্ষেত্রে আপনারা মোবাইলে গিয়ে আপনার ফোল্ডারগুলো মেনু বারে গিয়ে আপনারা দেখবেন যে ফাইল নামে একটা এরকম থাকবে, এই ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন যে কতটুকু গ্যাপ আছে। আপনার যাবেন ডাউনলোড, ডাউনলোড থেকে এই ক্র্যাকগুলো জমা হয়ে থাকে। তাহলে আপনারা ডাউনলোডে ক্লিক করেন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনারা এই যেখানে লেখা আছে ডাউনলোড অল লেখা আছে, তারপরে এই যে ক্র্যাক, তার এরপরে যে অংশগুলো এগুলো থাকবে ক্র্যাকের অংশ, এই জায়গাগুলোতে আপনারা ক্লিক করবেন। যেখানে ক্লিক করবেন এগুলো দেখেন, আমি সিলেক্ট করি, সিলেক্ট করলে দেখা যাচ্ছে যে 27টি ক্র্যাক, এটা হলো 41.45 MB। এগুলো কিন্তু অনেক লক্ষ লক্ষ হাজার হাজার মোবাইল আছে আপনার, আপনি জানেন না। আপনি এখনই ফোনটা চেক করে দেখেন। তারপরে এখানে ক্লিক করেন, তারপরে একটা ক্লিক করে একটা এখানে, তারপরে এটা ক্লিক করেন, তারপর একটা, এভাবে আপনাদের অসংখ্য আছে, হাজার হাজার। এখানে ক্লিক করেন, দেখেন আমার এখানে দেখেন ক্র্যাক কতগুলো জমা হয়ে গেছে, 160টা এবং 60 MB। আপনারা এখানে অনেক প্রতিটা মোবাইলে সেকেন্ডে সেকেন্ডে ক্র্যাক জমা হয়, আপনি জানেন না। তাহলে আপনি এখন এগুলোকে ডিলিট করবেন, অনেক টাইম লাগে, এই কারণে আমি সিলেক্ট করতেছি না। আমি একসময় একদিনে কয়েক লক্ষ ডিলিট করছিলাম, কয়েক ঘন্টা লাগছিল। তো আমি এই দেখেন 160টা আমি ডিলিট করে দিই, কতক্ষণ লাগে। তো আপনারা এখানে এই ডিলিটে ক্লিক করবেন। শুধু ডিলিটে ক্লিক করলে হবে না, এগুলো যা ট্র্যাশে জমা হবে। তা আপনারা ডিলিটে এখন ক্লিক করেন, দেখেন হ্যাঁ এই যে দেখেন আমি এখন ফাইলগুলো ট্র্যাশে নিয়ে যাবো। দেখেন অনেক টাইম নেবে। এই 160টা ডিলিট করতে মিনিমাম হলো 2 থেকে 4-5 মিনিট লাগবে। দেখেন এখন মুভ হচ্ছে ট্র্যাশ ফাইলে, মানে রিসাইকেল বিন যেমন আমার মোবাইল বা কম্পিউটারের মধ্যে থাকে সে ধরনের। তা এখানে অনেক টাইম লাগে এগুলো ডিলিট করতে। এই ক্র্যাকগুলো কোথা থেকে হয় জানেন? আপনি যখন একটু ফেসবুক স্ক্রলিং করেন, আপনি ক্রোম ব্রাউজার স্ক্রলিং করেন, তখন এই ক্র্যাকগুলো জমা হয়ে যায়। প্রতি সেকেন্ডে সেকেন্ডে ক্র্যাকগুলো জমা হচ্ছে, আপনি কিন্তু জানেন না। মোবাইলকে অনেক স্লো করে দিচ্ছে। এই ক্র্যাকগুলো ডাউনলোড নিতে অনেক বেশি টাইম লাগে না, কিন্তু ডিলিট করতে অনেক কষ্ট লাগে। তো একটা আপনি মনে করেন যে ছবি ফেসবুক থেকে ডাউনলোড দিলেন, একটা ক্র্যাক জমা হয়ে গেলো, একটা ফাইল দিয়ে দিল, এইভাবে কিন্তু মোবাইলটাকে গ্রাস করতেছে তারা। তা আমি এখানে ক্যান্সেল করে দেবো। আপনারা কোথায় এখানে যায় সম্পূর্ণটা ফাইল, এগুলো আপনাদের এই ট্রাশ বা রিসাইকেল বিনে যায় জমা হচ্ছে আপনার মোবাইলে। তো অনেক টাইম লাগে। তো এখন আমি ক্লোজ করে আপনাকে জানাবো যে কীভাবে ডিলিট করবেন। তো আমার এখানে দেখেন 160টার মধ্যে 46টা ওখানে গিয়েছে। এখন আমি কোথায় পাবো? আপনার ব্যাক স্পেসে ফিরে যাবেন। ব্যাক স্পেসে ফিরে যাওয়ার পর তারপর আপনার মোবাইলে বাম পাশে 4 ডট মেনু, এই যে 4 ডট মেনুতে ক্লিক করবেন। 4 ডট মেনুতে ক্লিক করলে এই যে ট্রাশ লেখা আছে এখানে, এই ট্রাশে ক্লিক করবেন। ট্রাশে ক্লিক করার পরে দেখেন 93 MB হয়ে গেছে। এখন আপনারা এখানে সবগুলো এই যে অল আইটেম এখানে ক্লিক করবেন। অল আইটেমে এখানে ক্লিক করার পরে অল আইটেমে ক্লিক করার পরে নিচে আছে রিস্টোর, ক্লিক করলে আবার ওখানে চলে যাবে। অর্থাৎ এখানে করবেন না, আপনি এই এখানে করবেন, ডিলিটে ক্লিক করবেন। তো ডিলিটে ক্লিক করার পরে দেখেন অনেক টাইম নেবে, পার্মানেন্টলি ডিলিট কতটা দেখাচ্ছে, 53টা ফাইল ডিলিট দেখাচ্ছে। দেখেন এই ডিলিট করতে অনেক টাইম লাগে, কি একটা জ্বালা এই ক্র্যাক ফাইলটা। তা আপনারা এখনই আপনার ফোনের ক্র্যাক ফাইলগুলো রিমুভ করে দেন এবং ফোনকে ফাস্ট করুন। এবং ভিডিওটি কোথা থেকে দেখেছেন অবশ্যই জানাবেন।